নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো বৃশ্চিক রাশির জন্য ডিসেম্বর মাস, বছরের শেষ মাস কেমন কাটবে। কর্মক্ষেত্রের দিক থেকে সরকারি, বেসরকারি অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন কর্মক্ষেত্রে আপনাদের অগ্রগতি, উন্নতি, পদোন্নতি, সম্মান এগুলো বাড়বে। কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে উন্নতি হবে। উল্টো দিকে যারা ব্যবসা করছেন সেখানে ব্যবসার বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ হবে, ব্যবসায় উন্নতি হবে। আর্থিক ক্ষেত্র বৃশ্চিকের জন্য এই মাসে ভালোই থাকবে। টাকা পয়সা আপনাদের কাছে আসবে, টাকা পয়সা সঞ্চয় হবে এই মাসে। লেখাপড়ার দিক থেকে আপনাদের এই মাস ভালোই থাকবে। লেখাপড়ায় মনোযোগ, একাগ্রতা এগুলো বাড়বে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষা আপনাদের এই মাসে ভালো হবে। পরীক্ষার ফলাফলও আশানুরূপ হবে। পারিবারিক ক্ষেত্রেও আপনাদের জন্য ভালোই থাকবে। পরিবারের সবার সাথে সম্পর্কের উন্নতি হবে। সম্পর্কের মধ্যে একটা মধুরতা, একটা আন্তরিকতা থাকবে এই মাসে আপনাদের। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনাদের এই মাসে ভালোই থাকবে। সঙ্গী বা সঙ্গিনীর সাথে সম্পর্কে মধুরতা, অন্তরঙ্গতা এগুলো বাড়বে, সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। উল্টো দিকে যারা আপনারা বিয়ে করতে চান তারা এই মাসে আপনাদের পছন্দের সঙ্গী বা সঙ্গিনীকে প্রস্তাব দিতে পারেন, সে কিন্তু সেই প্রস্তাবে স্বীকৃতি দেবে। যারা বিবাহিত রয়েছেন আপনাদের জীবনে আপনাদের সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে, সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে বৃশ্চিকের স্বাস্থ্য এই মাসে ভালোই থাকবে। তেমন কোনো বড় রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই এই মাসে। যাই হোক, এক কথায় বলতে গেলে বৃশ্চিকের জন্য বছরের শেষ মাস ভালো কাটবে।